ফ্রেন্ডস, কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার আছে, যেটা হচ্ছে এই আগামীকাল মানে পনেরোই ফেব্রুয়ারি শুভেন্দু অধিকারী সন্দেশখালী যাচ্ছেন। তো সেখানে আমি দেখছিলাম পুলিশ ফাঁদ পেতে রেখেছে, মরণ ফাঁদ পেতে রেখেছে, মানে বাস দিয়ে ব্যারিকেড তৈরি করে রেখে দিয়েছে। সেই বাসগুলোকে ছুচালো করে হুম শুভেন্দু অধিকারীরা যেদিক দিয়ে আসবেন সেই দিকটা এরকম ছুচালো করে রেখে দিয়েছে, মানে গায়ে ফায়ে ঢুকে যাবে, পেটে পেটে ঢুকে যাবে, এরকম একটা ফাঁদ পেতে রেখে দিয়েছে পুলিশ। তারপরে আরেকটা যেটা গুড নিউজ, যেটা হচ্ছে গিয়ে এই যে মানে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে সেখানে একটা নির্বাচন হয়েছে, সেখানে বিজেপির জয় জয়কার, এটা একটা গুড নিউজ, ঠিক আছে। ম্যাক্সিমাম জায়গায় বিজেপি জিতেছে। আগামীকাল রেজাল্ট বেরোবে, মানে পনেরোই ফেব্রুয়ারি রেজাল্ট বেরোবে, তখন সব জানতে পারবে। আমি এক জায়গা থেকে নিউজটা পেয়েছি, ম্যাক্সিমাম জায়গাতে বিজেপি জিতেছে, সেখানে বিজেপির জয় জয়কার, কলকাতা হাইকোর্টে বিজেপির জয় জয়কার, এটা হচ্ছে বিষয়।